সামনে দেখতে পাচ্ছেন গঙ্গা, সেই গঙ্গার থেকেই মানে এই যে রাস্তাটা দেখছেন সরু রাস্তা, গঙ্গার পাড় থেকেই এসছে। ওই রাস্তাটা দিয়ে টোটো চলাচল করে। আর এই গলি দিয়ে আসলে পরে একটা বাঁশঝাড় পড়ছে। এই বাঁশঝাড়টা দিয়ে আমি এখন যাচ্ছি। এখানে একটা বাড়ি আছে, বাঁশঝাড়টা দেখতে পাচ্ছেন। আর বাড়িটা দেখুন, এই যে সেই বাড়ি। দেখে নেব আজকে কে আছে এখানে, কারা থাকে। ঘর বলতে এইটুকুনি, এই যে ভাঙাচোরা। কেউ আছেন বাড়িতে? বাড়িতে কেউ আছেন? ও আচ্ছা, এই পাড়া থেকে খবর পেয়ে এলাম আপনাদের কাছে।
আচ্ছা ঠিক আছে।
দেখি, তোমার নাম কি মামনি?
দীপিকা মুর্মু।
দীপিকা মুর্মু। আচ্ছা, আপনার নাম?
আর এস মুর্মু।
আর এস মুর্মু। এই বাড়িটা আপনার?
হ্যাঁ।
চলুন তো ঘরটা দেখি। ঘরে কি আছে?
কিচ্ছু নাই।
কিছু নেই? আপনি আর এই মেয়ে থাকে?
হ্যাঁ।
তো স্ত্রীর কি হয়েছিল?
স্ত্রীর কিছু হয়নি।
কিছু হয়নি?
না।
তাহলে ওর মা কোথায়?
ও বাইরে গেছে কাজে।
বাইরে কাজে পালিয়ে গেছে?
পালিয়ে গেছে ও। হুম।
ও, বাচ্চাটাকে ফেলে রেখে চলে গেছে?
হ্যাঁ।
তো লেখাপড়া করে না করে না?
লেখাপড়া কি করে পাঠাবো, ওই যে মাঠে নিয়ে যাচ্ছি কাজে।
মাঠে কাজে নিয়ে যান, মানে ঘরে তো রেখে যাওয়া যায় না, সাথে করে নিয়ে যান, তাই তো?
হুম। না, ছোট আছে তো। হুম।
ছোট, অনেক তো ছোট।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি কি কাজ করেন মাঠে?
মাঠে কাজ করি।
মাঠে কাজ করেন, ওই যা রোজগার করেন সেই দিয়েই চলে, তাই তো?
হ্যাঁ।
তো ওর বয়স কত বাচ্চাটা, মেয়ের?
কার? এই তোমার এই জ্যৈষ্ঠ মাস আসলে 6 বছর হবে।
জ্যৈষ্ঠ মাস আসলে 6 বছর হবে। তোমার নাম কি বললে?
দীপিকা মুর্মু।
দীপিকা মুর্মু। আপনার নাম?
আর এস মুর্মু।
আর এস মুর্মু।
হ্যাঁ।
আচ্ছা, দেখি তো ঘরে কি আছে। লাইট আছে ঘরে?
লাইট নেই।
লাইট নেই? লাইট আসেনি না দেয়নি?
না, দেয়নি।
আচ্ছা, খুবই তো খারাপ অবস্থা ঘরের।
ওই মানে বন্যা আসছিল তো ভেঙে গেছে ঘর।
হ্যাঁ, উপরে ওই পাটকাঠি দেওয়া নাকি?
হ্যাঁ, পাটকাঠি দেওয়া।
পাটকাঠির চালা, আর ওই মাচা রয়েছে, নিচ দিয়ে তো ফাঁকা।
হ্যাঁ, ওই বন্যা এসেছিল তো মাটি ছুটে গেছে।
বন্যাতে মাটি ছুটে গেছে
হ্যাঁ, এক হাত জল ঢুকে গেছিল ঘরে।
ঘরের ভেতরে?
হ্যাঁ।
ও, সেই জন্য নিচটা ফাঁকা হয়ে গেছে না, জলের জন্যে?
হুম। হ্যাঁ।
আচ্ছা, এখানে থাকেন এই ঘরটাতে?
হ্যাঁ।
চৌকি টকি আছে?
চৌকি নেই।
চৌকি নেই?
না।
থাকেন কি করে?
ওরকম করে থাকে, অভ্যাস হয়ে গেছে।
এ বাবা, সেই তো, মানে মশারি রয়েছে।
মশারি টাঙায়।
মশারি টাঙান। আর মেঝেতে শোন?
হ্যাঁ।
প্লাস্টিক নেই? প্লাস্টিক পাতে?
হ্যাঁ, ওই যে বিছানাগুলো আছে, ওগুলো দেই।
ও, ওই বিছানাগুলো পেতে শোন।
বলো।
খুবই তো খারাপ অবস্থা।
ও ঠিক করতে হবে।
ঠিক করতে হবে, আরও উঁচু করতে হবে আপনাকে ভিত।
হুম।
তো সে না করলে তো ওই জল প্রতি বছরই ঢুকবে। আর গঙ্গা তো কাছে, আমি এখান থেকে দেখতে পাচ্ছি গঙ্গা।
হ্যাঁ। হুম।
তো জল ঢুকবে আর এরকম নষ্ট হবে।
হুম।
তা মাঠে গিয়ে কিরকম রোজগার হয় আপনার?
250 টাকা করে দেয় রোজ।
রোজ 250 টাকা। কটার থেকে কটা পর্যন্ত?
ওই 6টার থেকে 12টা অবধি।
6টার থেকে 12টা, 6 ঘন্টা।
হুম।
বেশ, মাঠে ওই মানে কি কাজ করতে হয়?
ওই বিভিন্ন রকমের রসুনের চাষ আছে।
আচ্ছা,
সর্ষে, সর্ষে ধনে।
সর্ষে ধনে এগুলো করেন। আচ্ছা, এদিকে মেয়েটার লেখাপড়ার দিকে কোনো চিন্তা ভাবনা নেই?
লেখাপড়া কি করে করাবো, একা তো।
হ্যাঁ।
তো ছোট আছে, এজন্য তো রাখা যায় না বাড়িতে।
হ্যাঁ,
নিজেও চান করতে পারবে না।
সেটাই তো।
নিজে চান করে গেলে তাও যেতে পারতো, চান করতেও পারবে না, তেল মাখতে পারবে না।
হ্যাঁ।
আর ঘর টর আবার খুলে টুলে রেখে দিয়ে চলে যাবে।
হ্যাঁ, ঘর খুলে রেখে দিয়ে চলে যাবে, সেটাই।
এর জন্য তো মাঠে নেওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, আর বেরিয়ে গেলে তো মুশকিল, কোথায় চলে যাবে তো ঠিক নেই।
কোথায় যাবে না, এখানে থাকবে, গ্রামের মধ্যেই থাকবে।
এখানেই থাকবে। হ্যাঁ, তো উপরে আপনি প্লাস্টিক দিয়ে রেখেছেন যাতে জল না পড়ে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
পাটকাঠি দিয়ে তার উপরে প্লাস্টিক দিয়ে দিয়েছেন।
হ্যাঁ।
তো যা রোজগার করেন তাই দিয়ে দুজনে চলে যায়।
হ্যাঁ।
মোটামুটি। রান্না তো আপনাকেই করতে হয়।
আমাকে করতে হয় রান্না।
বউ ছেড়ে দিয়ে চলে গেল, এটা তো খুবই দুঃখের। এরকম একটা বাচ্চাকে ফেলে রেখে চলে যাওয়া কষ্টের।
যাই হোক, আমরা দেখে গেলাম, পরবর্তী সময় যদি কিছু করা যায় আমরা করব।
আচ্ছা। আচ্ছা।
আমাদের কল্যাণীতে দেববাটি মিশন আছে আর কল্যাণী কৃপাময়ী আশ্রম আছে, এই দুটো আশ্রম আমাদের চলে।
হুম। আচ্ছা। হুম।
সেখানে বাচ্চা মেয়েরা থাকে, মহিলারাও থাকে।
হুম।
তো তারা ওখানে লেখাপড়া শেখে, আর অসহায় মহিলারা ওখানে কাজ করে রোজগার করে, এরকম।
হুম। আচ্ছা। হুম।
তো আমরা গ্রামে গ্রামে ঘুরি, ঘুরে দেখি যে কোথাও এরকম অসহায় কেউ আছে কি না, যদি থাকে আশ্রমে যদি যেতে চায় যায়, এরকমভাবেই একটু খোঁজ করা।
আচ্ছা। হ্যাঁ। ঠিক আছে। হ্যাঁ।
তো আপনাদের কথা বললো একজনে যে এরকম এই ফ্যামিলিটার খুব খারাপ অবস্থা, এই পরিবারের বাচ্চাকে নিয়ে থাকে বাবা, তো গিয়ে দেখুন একটু।
হুম। হুম।
তো এই দেখলাম, যা অবস্থা দেখলাম, এরকমভাবে তো থাকা খুব কষ্টকর ব্যাপার। জল ঢুকে গেলে তো পুরোটাই, তখন তো মাচাও নেই, তো কিসে কিসে থাকেন?
এখানে যায়, যার কাজ করে মালিকের কাছে যায়, বারান্দায় থাকে ওখানে।
আচ্ছা, মালিকের, যে মালিকের কাজ করেন সেই মালিকের বারান্দায় থাকেন।
হুম।
বেশ, এইসব জিনিসপত্র নিয়ে যেতে হয়,
হুম, নিয়ে যেতে হবে।
অনেকই কষ্ট। খুবই খারাপ লাগলো দেখে। কিছু নেই তলায়, সব জলে নষ্ট হয়ে গেছে। এর পেছনেই গঙ্গা, ওই যে দেখতে পাচ্ছেন সাদা জল গাছের ফাঁকা দিয়ে।
হ্যাঁ, কোকা। ও বাবা, কোকা না।
ঠিক আছে, আবার কখনো হয়তো আসবো, যদি পারি, যতটুকুনি পারি সহযোগিতা করব।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, ভালো থাকবেন।
হ্যাঁ। ঠিক আছে।
মেয়েটার লেখাপড়া শেখাবেন, হ্যাঁ, ও একটু বড় হলে পরে ওকে যাতে লেখাপড়া শিখতে পারে,
সামনে বছরে একটু বড় হয়ে যাবে, যেতে পারবে তো।
যেতে পারবে সামনের বছর বড় হয়ে গেলে। ঠিক আছে, সেটা আপনি খেয়াল রাখবেন। ওর জন্ম সার্টিফিকেট আছে?
হ্যাঁ, জন্ম সার্টিফিকেট আছে।
আছে তো, ব্যাস ঠিক আছে। আর আপনি কিছু টাকা পান সরকার থেকে?
না, কিচ্ছু পাইনি।
কিচ্ছু পান না?
না।
তাহলে ওই চাষবাস করেই খেতে হয়।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকুন দাদা,
আচ্ছা।
আসি আজকে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
মামনি।